তো সবাইকে জয় হিন্দ।
জয় হিন্দ।
আর আমরা সাধারণত আমি এই টাইপের ভিডিও বানাই না, বাট আজকে ভাই এসছে এবং বিগত এক দুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে তোমরা আশা করি এই ভিডিওটা অনেকে দেখে ফেলেছো, বাট এটার সম্বন্ধে একটু আমরা আমাদের রিপ্লাইটা ওকে দেব। যে একটা কথা হয় না যে আগুনের গায়ে হাত দিলে হাতটা কীরকমভাবে জ্বলে যায়, পুড়ে যায়, তো সেটার রিপ্লাই আমরা অবশ্যই আজকের দেব।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে। চাকরি যারা করে ভাই, 60,000 2 লাখ যারা মাইনে নেয়, তারা 6 টাকারও কাজ করে না। আমি একদম ওপেন বলছি।
আমরা দিলাম ক্লিপটা, তোমরা আশা করি দেখে নিয়েছো।
প্রথম পয়েন্ট, প্রথমে কি বলছো, জোন খেটে খায় চাকরগিরি করে। শোনো ভাই, তোমাকে একটা কথা বলি, জোন খেটে খাওয়াটা কোনো অপরাধ নয়, সৎ পথে ইনকাম করে খাচ্ছে। ভারতের প্রত্যেকটা মানুষ, তুমি যে সেনাবাহিনী নিয়ে কথা বলছো না, ভারতের প্রত্যেকটা মানুষ কিছু না কিছু উপার্জন করতে হয় তাকে সংসার চালানোর জন্য, তার পরিবারকে লিড করার জন্য।
আমরা জোন খেটে খাই, চাকরগিরি করে খাই, আর ডেলিভারি বয়ের কাজ করে খাই। আমরা এই যে আপনার এই যে তোমার মতো ভাই বড় বড় কথা আমরা বলি না। আর প্রথম কথা হচ্ছে, তুমি এমন কি কাজ করো ভাই যে তুমি শুয়ে শুয়ে ইনকাম করো? তুমি না তোমার বাবার নাম আম্বানি, না তোমার বাবার নাম রতন টাটা আছে যে তুমি এমন বড় বড় ডায়লগ মেরে যাচ্ছ সোশ্যাল মিডিয়াতে, তোমার চারখানা ফলোয়ার আছে, আর তুমি দেশের হয়ে যারা জীবন দিচ্ছে, যারা বলছো চাকরি যারা করে তারা ভিখারি, রানিং যারা করে তারা ভিখারি। আচ্ছা ভাই, তোমাকে একটা সাধারণ ভাষায় একটা কথা বলি, ভারতীয় সেনায় জব করতেন মিলখা সিং, নামটা হয়তো শুনেছো। তো মিলখা সিংয়ের, তোমার মিলখা সিংয়ের নোকের যোগ্যও না। তো তুমি যে বলে না রানিং যারা করে তারা ভিখারি, তো ভাই তোমাকে একটা কথা বলি,
একটা কথা অ্যাড করি, ভিখারি না ভিখারির বাচ্চাও বলেছে, পুরো জাতিকে নিয়ে বলেছে, মানে একটা সিপাহী র্যাঙ্ক থেকে শুরু করে একটা আধিকারিক র্যাঙ্ক, পুরো জাতিকে নিয়ে বলে দিয়েছে।
আদি পুরো সরকারি জীবী মানুষদেরকে নিয়ে বলেছে।
ভাই, দেশের হয়ে দেশের প্রত্যেকটা নাগরিক কাজ করছে। যেমন একটা টিচার স্টুডেন্টকে এডুকেট করছে, একজন কৃষক সে চাষ করছে, একজন ডেলিভারি বয় সে মানুষকে সার্ভিস দিচ্ছে, সোশ্যাল সার্ভিস দিচ্ছে। প্রত্যেকটা মানুষ, সমাজের প্রত্যেকটা মানুষকে সমাজের দরকার আছে, আর তারা সমাজের প্রত্যেকটা মানুষ সে তার জায়গা থেকে দেশকে সেবা করে যাচ্ছে।
যে মানুষ ভুলে যায় যে আমি যখন যেটা করতে পারি, আমি যেটা করতে পারি সেটা ঠিক, আর যেটা করতে পারি না সেটা হচ্ছে বেঠিক। তা তোমার কাছে বিষয়টা ঠিক এরকম
ওর নিজের স্ট্রাগলটা স্ট্রাগল, অন্যটা ধুলোতে উড়িয়ে দিয়েছে।
কোনোটা ধরে। তো তোমাকে একটা কথা বলি, তুমি তোমার ওই যে বড় বডি, এত বড় একটা ভুঁড়ি আর দুটো বাইসেপ বানিয়ে আর একটু স্কট করে থাই বানিয়ে ফেলে তুমি আমাদেরকে হালকায় নিয়ে নিচ্ছ যে রোগা পাতলা ছেলে আছে, রানিং করে, এরা ভিখারির বাচ্চা আছে। ভাই আমরা ভিখারির বাচ্চা আছি, কিন্তু আমরা দেশের জন্য ভাবি, এই সাধারণ মানুষের জন্য আমরা ভাবি।
না না, তুমি কেন দেশের জন্য ভাবে, তুমি তো মাইনে নিয়ে কাজ করে বলছো।
হ্যাঁ যাই হোক, আমরা মাইনে নিয়ে কাজ করি বলে দেশের জন্য ভাবি। তা ভাই তুমি তো মাইনে নাও না, তুমি দেশের জন্য কি এমন?
আচ্ছা, ও যে জিমটাকে চালায়, ও যে দেখলাম যে ভিডিওতে জিম টিম চালায়, ওটাকে ফ্রিতে ট্রেনিং করা জিজ্ঞেস করতো তো চেলা চামুন্ডাদেরকে।
হ্যাঁ যাই হোক,
আমরা দেশের জন্য কাজ করি না, তার জন্য তার বিনিময়ে আমরা বেতন নিই। যে ভিডিওটা বানাচ্ছি, কেন বানাচ্ছি? ইনকামের জন্য তো বানাচ্ছ তুমি ভিডিওটা। যদি একটা টাকা তোমার ইনকাম না হতো তুমি কি ভিডিও বানাতে? আর তোমার এই লাইফস্টাইল কোথা থেকে আসতো?
আজকে জীবনে ফ্রিতে কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু না, জলেরটা বিন্দুও পাওয়া যায় না ফ্রিতে। আমরা একটা তরতাজা যুবক, আমরা যদি চেষ্টা করি জীবনে অনেক কিছু করে করে খেতে পারবো, আমাদের কাম করে ফেলে। কিন্তু আমরা কি 30-40 হাজার টাকার জন্য নিজের জীবনের শত্রুপক্ষের গুলি বুকে খাওয়ার জন্য আছি? আমি জিরো পয়েন্টে দাঁড়িয়ে থাকি, পায়ের এপারে দিলে ভারত, ওপারে দিলে অন্য দেশ, ইন্টারন্যাশনাল বর্ডার, আইবিতে দাঁড়িয়ে থাকি আমরা। এই যে পরিবারের সঙ্গে সুস্থ সবল একটা জীবন লিড করছো না, শুধুমাত্র একটা ভারতীয় সেনার দান। ভারতীয় সেনা তোমাদেরকে সুরক্ষিত রেখেছে, সেই জন্য তুমি এখানে আজকে ডায়লগ মারতে পারছো। আর তুমি কি বলছো দেশের অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম কোনো কাজ করে না? আজকে যদি অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম না কাজ করতো, তুমি যে সুস্থ হয়ে বাড়িতে বসে আছো, এটা যদি কোনোদিনই করতে পারতে না, ঠিক আছে? তোমার স্টেট পুলিশ তোমাকে সুরক্ষা দিচ্ছে।
আমি ন্যাশনালের মেডেলিস্ট, কিন্তু ভাই তোমাকে একটা কথা বলি, তুমি ওয়েস্ট বেঙ্গল স্টেটের হয়ে কটা মেডেল নিয়ে এসছো? একটা শিক্ষিত এডুকেটেড ফ্যামিলির ছেলে, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়াতে এসে এরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে আমি দেখিনি। যেদিন তোমার এই ফেসবুক বা সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ইনস্টা থেকে তোমার ইনকাম যেদিন বন্ধ হয়ে যাবে না, সেদিন আমি তোমার দেখব যে তোমার শুয়ে শুয়ে ইনকামটা কোথা থেকে আসে।
ওর নাকি
যে তুমি বললে না এক মাসের মাইনে বন্ধ হয়ে গেলে দেশের প্রতি ভালোবাসা পেছন দিক দিয়ে বার হয়ে যাবে, তো ভাই তোমাকে একটা কথা বলি, আমরা হচ্ছে ভারত মায়ের সন্তান, আমাদের মাইনে না হলেও না আমরা কাজ করব, কিন্তু তোমার মতন দেশের গাদ্দারকে না এই দেশ থেকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত।
আমাকে একটা কথা বলো, আজকের দিনে ফ্রিতে কি পাওয়া যায়? কিছু পাওয়া যায়? কিচ্ছু পাওয়া যায় না ফ্রিতে। একটা বাচ্চা জন্মগ্রহণের পর থেকে হসপিটাল থেকে তার খরচা শুরু হয়ে যায়। একটা মানুষ যখন শ্মশানে তার দেহকে দাহ করানো হয় বা তার শেষ কাজ করা হয়, সেখানেও টাকা ছাড়া কোনো কাজ হয় না। আমরা নিজেদেরকে লাকি মনে করি যে 140 কোটি মানুষের মধ্যে আমরা ফ্রন্ট লাইন থেকে দেশকে সেবা করার সুযোগ পেয়েছি। দেশের সেবা তো সবাই করছে, যে যার ওয়েতে করছে, কিন্তু আমরা কি, আমরা একদম ফ্রন্ট লাইন জিরো লাইনে দাঁড়ানোর সুযোগ পেয়েছি। বিবেক আছে, তোমরা একটা কাজ করো, যে প্রোফাইল থেকে ও করে খাচ্ছে সেই প্রোফাইল যেন না ফেসবুকে দেখা যায়।
তোমরা সত্যি দেশকে ভালোবেসে থাকো। আর এই বিশেষ করে আমি বলবো চাকরিজীবী উইথ আমাদের ভারতীয় সেনাদের নিয়ে যে কথাবার্তাগুলো বলেছে, আর তার থেকে বড় কথা ওর মুখের যে ভাষা, দেখো ভাষা সবাই দিতে জানে, আমিও দিতে জানি, তুমিও দিতে জানো, সবাই দিতে জানে।
ফজে গলি আর গালি একটা ফজির মতো তাড়াতে কেউ পারবে না, কিন্তু আমরা ডিসিপ্লিন ফোর্সের মধ্যে জব করি। ডিসিপ্লিন আমাদের শিক্ষা, ট্রেনিং আমাদের ডিসিপ্লিন শেখানো হয়েছে। ক্ষমা চাওয়ার ভিডিওটা দেখো, ক্ষমা চাওয়া কাকে বলে জানো? সরি যখন আমরা কাউকে বলি, কাউকে আমরা অ্যাপ্রোচ করি যে আমার ভুল হয়েছে, আমি সরি চাইছি।
একদম।
কিন্তু ওর টোন দেখেছো কথা বলার, ওর ক্ষমা চাওয়ার একটা যে টোন হয়, সেই টোনে তুমি কথা বলোনি। তা ক্ষমা, মানুষের কথা বলা তার নম্রতা দেখা যায়, যদি সে ভুল করে ফেলে তাই অ্যাপ্রোচ করে নম্রতা দেখা যায়, আমি ভুল করে ফেলেছি, বাস।
ফিট বিশ্বজিৎ নাকি আনফিট বিশ্বজিৎ সেটা জানি না।
Mentally unfit.
হ্যাঁ, তো তাকে ট্যাগ করো, শেয়ার করো।